অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন খেল তামাশা, রং তামাশা ছাড়া অন্য কোনো কিচ্ছু না। কারণ আপনি যা দেখতেছেন সব ধোকা। এক কথা বলেন না কেন? আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা, প্রাচুর্য, এগুলোর পিছনে মানুষ যেন প্রতিযোগিতা না করে। অথচ তাকান, এই দেশের একদল মানুষ এখন উঠে পড়ে লেগেছে, কত মানুষ মারতে হয় মারবো, তারপরেও আমরা আগামীতে চেয়ারই বসতে চাই। আপনি কি মানুষ? আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছে, আর আলেমরা বাঁচাতে চায়। অথচ আজহারি ভাই কি বলেছে না বলেছে এটাই গায়ের মধ্যে মেখে নিয়ে মিজানুর রহমান আজহারিকে নিয়ে উল্টা পাল্টা কথা পর্যন্ত বলছে। অথচ এই আজহারির মতো আলেম না হলে ওর মায়ের ওর বাবার বিয়ে পড়ানোর মতো কেউ ছিল না। আলেমদের বিরুদ্ধে কথা বলেন, সাবধানে বলেন। মারা গেলে জানাজায় লাগবে, বাড়িতে মিলাদ দিলে হুজুর লাগবে। এক কথা বলেন, দুনিয়ায় যেটাই করেন না কেন হুজুর ছাড়া আপনি এক পা নড়তে পারবেন না। আর অথচ সেই হুজুরদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে আপনার ফতোয়া, আজহারি ফাজহারি পর্যন্ত আপনারা বলেন। আজহারি এই বাংলাদেশের রত্ন, আজহারি এই বাংলাদেশের সম্পদ। এটাই একদিনে তৈরি হয় নাই, এটা তৈরি হতে অনেক সময় লাগে। এক কোরআনের পাখিকে হারিয়েই আমরা শূন্যতা অনুভব করি। আশা করি মিজানুর রহমান আজহারি ভাই এই শূন্যতাটাকে পূরণ করবে। আপনি তাকান, ওই সময়ে কোরআনের পাখির বিরুদ্ধে যেমন মানুষ লেগেছিল, তাকে যেমন রাজাকার বলেছিল, এই বাংলাদেশে তাকান, সেই মুসলমানের বাচ্চারাই এই দেশে আল্লামার উত্তরসূরিদেরকে এইরকম গালিগালাজ করতেছে। রসুলের সময়ও ছিল, ছিল না? রসুলকেও গালি দেয় নাই? রসুলকে বলতো পাগল, রসুলকে বলতো মাজনুন, কবি, কত কিছু বলে গালি দিত। রসুলের কষ্ট দেওয়ার মতো যখন সেজদায় যেতেন মরা উঠে নারী ভুঁড়িগুলো এনে চাপিয়ে দিত। আপনি তো আর ওই সময়ের কাফের না যে আপনি এই কাজগুলো করবেন মানা যায়। এক কথা বলে না কেন? আপনার বাবা মুসলমান, দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপরেও আপনি এই সব কাজ করেন, আপনার লজ্জা থাকা দরকার। মনে হয় রাগ করলেন আপনারা, মন খারাপ, মন খারাপ। কোরআন স্পষ্ট, আমি স্পষ্টই কথাই বলবো আপনাকে। আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম, রংপুরবাসী, পৃথিবীতে আল্লাহর কোরআন এসেছে জিন্দা মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য। এখানে নূর কোরআনের নাম আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাই পঞ্চান্নটার অধিক নাম ব্যাখ্যা করেছে। একটা বলেছে হুদা, আর এই আয়াতে আল্লাহ ব্যবহার করেছে নূর। নূর মানে আল্লাহর কোরআন।
আমার এই জায়গার মধ্যে আপনাকে এই শব্দটাই বোঝানো এখন সবচাইতে বেশি আমি গুরুত্বপূর্ণ মনে করছি। এই যে জুলুমাত শব্দটা, এটা রাতের অন্ধকার না, সমুদ্রের নিচের পানির অন্ধকার না, গুহার অন্ধকার না। এই জুলুমাতের অর্থ এসেছে দুইটা। এক নাম্বারে, এই দুনিয়ার ময়দানে আমরা সবাই আল্লাহর বান্দা, মাথাটা যদি নত করতে হয় একমাত্র করা লাগবে কার কাছে? সুখে থাকেন, বিপদে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এক আল্লাহ বাদ দিয়ে আর কারো উপরে দুনিয়ায় আপনি ভরসা করবেন না। অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলেন ইমানদারেরা যদি বিপদে পড়ে যায় আমি আল্লাহর পক্ষ থেকে এদেরকে বাঁচানো, সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। এত ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাকে এই কারণেই দিচ্ছি, মাথাটা শুধু নত হবে কার কাছে? আরো জোরে বলেন। এবার বাংলাদেশের সঙ্গে মেলান, সরকারি জরিপে আটচল্লিশ হাজার পীরের দরবার। এক কথা বলে না কেন? কোন দরবারে তাকিয়ে দেখবেন নারী পুরুষ এক জায়গায় হু হু, জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ কি সুবহানাল্লাহ পড়েছে ভাই? এই পৃথিবীর ময়দানে আপনি তাকান, কেউ জিকির করতে করতে গাছে উঠতেছে, এক কথা বলে না কেন? কেউ কেউ ডাইরেক্ট গিয়ে মাজারে ছেলে মেয়ে সাজছে, কেউ কেউ গিয়ে ওই জায়গার মধ্যে সেজদা দিচ্ছে। আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, আমার নিকটবর্তী কেউ যদি হতে চায় ও যেন আমি আল্লাহকে সেজদা দেয়। বলেন না আল্লাহু আকবার। এটার একমাত্র পাওয়ার যোগ্য অধিকার যিনি রাখে তিনি কে? একজন মুখ বন্ধ রাখবেন না, বলেন কে? আপনি তো আল্লাহর এই অধিকারটা হরণ করে আগলা বাবা পাগলা বাবার মাজারে গিয়ে দিচ্ছে, আপনি তো শিরিক করেন। আল্লাহর কোরআনের স্পষ্ট ব্যাখ্যা, এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর সমকক্ষ অংশীদার সাব্যস্ত, আল্লাহর এই হক অন্য কোথাও কেউ গিয়ে যদি দেয়, আল্লাহ বলেন ওটা মুশরিক। এক কথা বলে না কেন? সূরা নিসার আটচল্লিশ, একশো ষোলো, এই দুইটা আয়াত। আল্লাহ বলেন শিরকের মতো গুনাহ আমি আল্লাহ মাফ করি না, এটা বাদ দিয়ে অন্যান্য গুনাহ আমি আল্লাহ ইচ্ছা করলেই মাফ করে দেই। সূরা মায়েদার বাহাত্তর নাম্বার আয়াতের ব্যাখ্যা মেলান, দুনিয়ায় যারা শিরিক করে আমার আল্লাহ এদের জন্য জান্নাতটা হারাম করে দিয়েছে।
এতগুলো ব্যাখ্যা ঘুরিয়ে পেঁচিয়ে আমার মূল বক্তব্য একটাই আপনার সামনে, রংপুরবাসী কান খাড়া করে কথাটা মিলান। আল্লাহর কোরআন এসেছে জিন্দা মানুষগুলোকে একত্রিত করে হাতে হাত রেখে এই দুনিয়ার ময়দানে শিরিক বেদাতের যত আস্থানা, যত জায়গা আছে সবগুলোকে গোড়া থেকে উড়িয়ে এই দুনিয়ার ময়দানে একমাত্র আল্লাহর কাছে মাথাটা নত করার জন্য। আপনাকে কত কায়দায় ডাকা হয় বন্ধু, আপনি আসেন না। পীরের কথা শুনলে আপনার গা জ্বালা পোড়া করে। এখানে আমি কিন্তু কোনো হক্কানি পীরকে গালিগালাজ করি নাই, করেছি করেছি। আর কোন পীর কি বলেছিল যে আমি মারা যাওয়ার পরে আমার মাজার বানাবা? ভণ্ডামি জায়গা পান না। এই সেদিন বদরগঞ্জে দিনের বেলা একটা অনুষ্ঠানে কথা বলেছিলাম, ও আলোচনা শেষে কি একটা মারামারি বেঁধে গিয়েছে। এই বললাম কেন? আগে তো কথা বোঝেন, এরপরে তো আপনি লাফান। আমি যে দলিলগুলো দিয়ে আপনাকে কথা বললাম একটাও কি আপনি উল্টাতে পারবেন? আমি যদি ভুল করি, আমি নয় ছোট মানুষ, এই যে উস্তাদ বসে আছে জিজ্ঞাসা করে, একটাও আপনি উল্টাতে পারবেন না, খণ্ডন করতে পারবেন না, কারণ আল্লাহর কথার উপরে আর কারো কথা হয় না। রাত যেহেতু গভীর হয়ে যাচ্ছে, আমরা বেশি সময় নেব না, শর্ট সময়ে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ উপস্থাপন হবে ইনশা। দুই নাম্বার, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। ইয়ামুরু আমরের সিগা, আল্লাহ বলেন আমি আদেশ দিলাম এই দুনিয়ার ময়দানে আদল, ন্যায়, ইনসাফ দুনিয়ার ময়দানে তোমরা কায়েম করবা, প্রতিষ্ঠিত করবা, দাঁড় করাবা।